ঘরে দালা ভাইরে দালা ঘরে রে দালা ও বাইরে দালা জালা রাইতে দিনে। দর্শকের কাছে আমার অনুরোধ, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই ভিডিওটা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম। আমার ঘরে দালা ভাইরে দালা ঘরে রে দালা ও বাইরে দালা জালা রাইতে দিনে। একবার তো তোর প্রেমের কারণে হায় রে, একমাত্র তোর প্রেমের কারণে। ও আমি আশায় আশায় ঘর বানাইলাম দুঃখের বেড়া দিয়া, ও দিনে দিনে গোনার দিন যাইতাছে ফুরাইয়া। আমি আশায় আশায় ঘর বানাইলাম দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গোনার দিন যাইতাছে ফুরাইয়া। বনের ফাঁকি বনের কান্দে, বনের পাখি বনের কান্দে আমারই কান্দনে। একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরে দালা ভাইরে জালা ঘরে রে জালা বাইরে জালা জালা রাইতে দিনে। একমাত্র তোর প্রেমের কারণে।
দয়াল ভাও করো।
আমার অন্তরের বিরহের নল জলে রইয়া রইয়া, আমায় ছেড়ে প্রাণের বন্ধু ওই রইছ লুকায়া। আমার অন্তরের বিরহের নল জলে রইয়া রইয়া, আমায় ছেড়ে প্রাণের বন্ধু কই রইছ লুকায়া। নিত নিত সাজাই রে বাসর, নিত নিত সাজাই বাসর, গোপনে গোপনে, একমাত্র তোর প্রেমের কারণে।
প্রেমের কারণে
আমার ঘরে জ্বালা ভাইরে জ্বালা, ঘরে রে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে।
দিনে তোর প্রেমের কারণে
হায় রে, একমাত্র তোর প্রেমের কারণে।
মাত্র তোর প্রেমের কারণে। দয়াল।
দয়াল।